আল্লাহ রাসূল বলছেন আযাবুন নিসা বারাকা, আরে সবচেয়ে বরকতপূর্ণ মহিলা তারা, আইসারুহুন্না মাউনা, যাদের চাহিদা নেই বললেই চলে, একেবারে কম চাহিদা। আপনার বাড়িতে যে মহিলা আছে তার চাহিদা মানে কি? ও মাসে মাসে বলবে একটা জামা দাও, একটা থ্রি পিস দাও, একটা গহনা দাও, ওই বিয়ের সময় দিয়েছো আর তো দেওনি, বলে না? প্রতি বছর তাকে দিতে হবে। বুঝবেন এই মহিলা আপনার পরিবারকে ধ্বংস করবে, এর জন্য কোনো বরকত নেই। এটা হাদিস বলছে, আপনারা কি বলছেন জানি না। আযামুন নিসা বারাকা, সবচেয়ে বরকতপূর্ণ মহিলা যার চাহিদা কম। ওইটা কি আপনার বাড়িতে আছে? নাই। নাই বলেই আপনার সন্তানগুলো ভালো হওয়ার সম্ভাবনা নেই। যে মেয়েটাকে আপনি পুষছেন, এই মেয়েটা তার শ্বশুর বাড়ি গিয়ে, মানে আপনার মেয়ে শ্বশুর বাড়ি গিয়ে তার জামাইকে, তার শ্বশুরকে, তার শাশুড়িকে ও গাছে তুলে রাখবে, এটা কি জানেন আপনি? আর আপনি যে সন্তান জন্ম দিয়েছেন, ওই তো আপনার কাছে টাকা নেবে। আর এত আদর করেন আপনি বাচ্চাটাকে, আদর করতে করতে কোন দিন যে বাদর হয়ে গেছে খেয়াল করেন না আপনি তাকে। ওকে মদ কেনার টাকা দেন, মেয়ে নিয়ে ঘুরে ফেরা করে তার জন্য টাকা দেন, দেন না? এক সময় আপনি চাকরি শেষে তার টাকা দিতে পারেন না, তখন কি করবেন? তখন ওই মেয়েটা ওর বয়ফ্রেন্ড গুলো নিয়ে এসে আপনার টাকা পয়সা ছিনতাই করবে, না হলে আপনাকে হত্যা করবে। কি সুন্দর একটা বাদর তৈরি করেছেন, চার পায়া দুই পায়া, খেয়াল করেছেন আপনি? তো মদ তো খাবেই।